বিজয়ের দিন হোক শপথের দিন, স্বাধীনতা রক্ষায় হব ভয়হীন। বিজয়ের
দিন হোক শপথের দিন, স্বাধীনতা রক্ষায় হব ভয়হীন। বিজয়ের দিন হোক শপথের দিন, স্বাধীনতা রক্ষায় হব ভয়হীন। বিজয়ে দুশ্মন যেই হোক আমার দেশে, বিষ দাঁত ভাঙবই সর্বনেশে। দুশ্মন যেই হোক আমার দেশে, বিষ দাঁত ভাঙবই সর্বনেশে। দুশ্মন যেই হোক আমার দেশে, বিষ দাঁত ভাঙবই সর্বনেশে।
আগলে রাখবো আমি আমার জমিন,
আগলে রাখবো আমি আমার জমিন, আগলে রাখবো আমি আমার জমিন। বিজয়ে দিন হোক শপথের দিন, স্বাধীনতা রক্ষায় হব ভয়হীন। বিজয়ে দিন হোক শপথের দিন, স্বাধীনতা রক্ষায় হব ভয়হীন। বিজয়ে
স্বাধীনতা রক্ষায় দিয়ে দেব সব, মানব না কিছুতেই কোনো পরাভব।
স্বাধীনতা রক্ষায় দিয়ে দেব সব, মানব না কিছুতেই কোনো পরাভব। স্বাধীনতা রক্ষায় দিয়ে দেব সব, মানব না কিছুতেই কোনো পরাভব।
পরোয়া কারোর কভু করে না মমিন,
পরোয়া কারুর কভু করে না মুমিন, পরোয়া কারুর কভু করে না মুমিন। বিজয়ে দিন হোক শপথের দিন, স্বাধীনতা রক্ষায় হব ভয়হীন। বিজয়ে দিন হোক শপথের দিন, স্বাধীনতা রক্ষায় হব ভয়হীন। বিজয়ে
বিজয়ের দিন হোক ঐক্য গড়ার, মুক্তির ভাবনায় বক্ষ ভরার।
বিজয়ের দিন হোক ঐক্য গড়া, মুক্তির ভাবনায় বক্ষ ভরা। বিজয়ের দিন হোক ঐক্য গড়া, মুক্তির ভাবনায় বক্ষ ভরা।
এগিয়ে চলার গাঢ় স্বপ্ন রঙিন,
এগিয়ে চলার গাঢ় স্বপ্ন রঙিন, এগিয়ে চলার গাঢ় স্বপ্ন রঙিন। বিজয়ে দিন হোক শপথের দিন, স্বাধীনতা রক্ষায় হব ভয়হীন। বিজয়ে দিন হোক শপথের দিন, স্বাধীনতা রক্ষায় হব ভয়হীন। বিজয়ে।
দিন হোক শপথের দিন, স্বাধীনতা রক্ষায় হব ভয়হীন। বিজয়ে বিজয়ে দিন হোক শপথের দিন, স্বাধীনতা রক্ষায় হব ভয়হীন। বিজয়ে দুশ্মন যেই হোক আমার দেশে, বিষ দাঁত ভাঙবই সর্বনেশে। দুশ্মন যেই হোক আমার দেশে, বিষ দাঁত ভাঙবই সর্বনেশে। দুশ্মন যেই হোক আমার দেশে, বিষ দাঁত ভাঙবই সর্বনেশে।
আগলে রাখবো আমি আমার জমিন।
আগলে রাখবো আমি আমার জমিন, আগলে রাখবো আমি আমার জমিন। বিজয়ে দিন হোক শপথের দিন, স্বাধীনতা রক্ষায় হব ভয়হীন। বিজয়ে দিন হোক শপথের দিন, স্বাধীনতা রক্ষায় হব ভয়হীন। বিজয়ে।
স্বাধীনতা রক্ষায় দিয়ে দেব সব, মানব না কিছুতেই কোনো পরাভব।